জীবনে প্রথমবার মোমো তৈরি করলাম, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব ভাবছি, তাই আজকের ভিডিওটা করা। তো সন্ধ্যা হলে মন চায় যে অনেক সময় দূরে গিয়ে কোনো কিছু খেয়ে আসি, কিন্তু কাজের জন্য যাওয়া হয় না, আর বাসার সবাই কিন্তু যেতে পারে না। তাই একটু কষ্ট করে যদি বাসার সবাইকে নিয়ে ঘরে বসে মোমো খাওয়া যায়, আর সেটা যদি হয় নিজের হাতে তৈরি করা, তাহলে তার কোনো কথাই নাই। নিজের হাতে তৈরি করা খাবারের তৃপ্তি থাকে আলাদা, আর সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত থাকে। তো যেই কথা সেই কাজ, চলুন রেসিপিটা দেখে নিবে। তো মোমো তৈরি করার জন্য আমি প্রথমে যে জিনিসপত্রগুলো রেডি করে রেখেছি সেগুলো কিন্তু আমার একেবারে ঘরোয়া জিনিসপত্র, ঘরেই ছিল। তো এখানে দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি। আর সর্বশেষ যেটা সবচেয়ে মেন উপকরণ চিকেন, চিকেনের বেস্ট অংশের একটা পিস আমি একেবারে কিমা করে নিয়েছি। হালকা একটু আদা রসুনের পেস্ট আর কাঁচা জিরা বাটা আর সাথে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। এই পর্যায়ে সবগুলো উপকরণ একটা চামিচের সাহায্যে ভালো করে মিশিয়ে তারপর কিন্তু আমি হাতে মথে একেবারে ম্যাশ করে পুরটা তৈরি করে নিব। আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন কিভাবে পুরটা তৈরি করতেছি আমি। দেখে বুঝতে পেরেছেন পুরটা কতটা আঠালো হয়েছে। তো মোমো তৈরির জন্য এভাবে পুর করলে কিন্তু মোমো বানাতেও সুবিধা হয়। তো মোটামুটি আমার পুর রেডি করা শেষ। এখন পুরটা এক সাইডে রেখে দিব। আর এই পর্যায়ে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আগে থেকে আমি এখানে তেল, একটু লবণ আর একটু কাঁচা পানি দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নিয়েছিলাম। একেবারে শক্ত না আর একেবারে তুলতুলে নরমও না, দেখে বুঝতে পেরেছেন। তো এই ডোটা দিয়ে কিন্তু মোমো তৈরি করা হবে। এই ডোটা রুটি আকারে বানিয়ে তারপরে কিন্তু একটা বাটি বা একটা পিরিজের সাহায্যে কেটে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ হলে প্রত্যেকটা মোমো এক সমান হবে। তো দেখি বুঝতে পেরেছেন মোমোটার বাসটা কিভাবে আমি দিচ্ছি। আমি কিন্তু জীবনের ফার্স্ট এই মোমো তৈরি করতেছি। আপনারা যারা চোখের দেখা একবার দেখে কিন্তু বুঝতে পারবেন কিভাবে মোমোটার বাসটা দিলাম। তো এভাবে করে আমি প্রত্যেকটা মোমো তৈরি করেছি। তো আপনারা যে এরকমভাবে বাস দিতে হবে সেরকম কোনো কথা না, যে যার মতো বাস দিতে পারেন, কেউ পুলি পিঠার মতো কিন্তু তৈরি করেন। আমি বহু এক্সাইটেড ছিলাম কীরকম হবে খেতে, আমি জীবনের ফার্স্ট তৈরি করতেছি, খেয়ে কেউ পচা বলবে কিনা। তো অবশেষে আমি কিন্তু মোমোটা একেবারে পারফেক্টভাবে তৈরি করতে পারলাম। এই পর্যায়ে আমি চুলার পার চলে আসলাম মোমোটা বাপিয়ে নেওয়ার জন্য। আমার যেহেতু এই মুহূর্তে রাইস কুকার নাই, ফ্রাই প্যানে একটু পানি দিয়ে আর হালকা একটু তেল দিয়ে পানিটা গরম হয়ে গেলে কিন্তু মোমোগুলো দিয়ে দিলাম। তারপরে আমি ঢাকনা দিয়ে ডেকে ঢাকনার ছিদ্রটা টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন মোমোগুলো কিভাবে ফুটছে আর সিদ্ধ হতে যাচ্ছে। এর ফাঁকে এক খোলা সিদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি চেক করে। তো এবার পানিটা শুকিয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন পানিটা একেবারে শুকিয়ে নিয়েছি। তো এখন মোমোগুলো সার্ভ করব গরম গরম। মোমো কিন্তু একেবারে গরম গরম সার্ভ করতে হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মোমোর টেস্টটা পারফেক্ট থাকে না।
তো আমি আজকে সস টস কিছুই তৈরি করতে পারলাম না, এভাবেই টমেটো সস দিয়ে সার্ভ করব। যেহেতু প্রথম আজকে তৈরি করলাম, আরেকদিন সসও ট্রাই করব। অনেক আনইজি ফিল ছিলাম, পারফেক্টলি তৈরি করতে পেরেছি, এটাই অনেক শুক্রিয়া। তো সস আরেকদিন ট্রাই করব। মাশাল্লাহ, মোমোগুলো কিন্তু দেখতে অনেক ইয়ামি ছিল, খেতেও অনেক মজা ছিল। তো এই সহজ রেসিপিটা ফলো করে মোমো তৈরি করলেও রেস্টুরেন্টে গিয়ে আর হাজার টাকা খরচ করে মোমো খেতে হবে না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।